বাংলাদেশে ট্রেনে চলতে গিয়ে বহু মানুষ অজ্ঞান পার্টির শিকার হয়েছেন, কিন্তু এবার ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। অজ্ঞান পার্টির মূল হোতা ফুল মিয়া নিজেই নিজের জুস পান করে অজ্ঞান হয়ে ধরা খেল। শনিবার ভোরে খুলনা থেকে ছেড়ে আসা সীমান্ত এক্সপ্রেস ট্রেনে ঘটে এ ঘটনা। দিনাজপুরের বিরামপুর থেকে সৈয়দপুর যাচ্ছিলেন মা মেয়ে কৌশিলা ও বিথি। তাদের পাশের সিটেই বসেছিলেন অজ্ঞান পার্টির মূল হোতা ফুল মিয়া। প্রথমে কৌশলে আলাপ জমালেন ফুল মিয়া, এরপর যাত্রীদের হাতে দিলেন জুস। সরল মনে মা মেয়ে সেটা পান করতেই তারা হঠাৎ অজ্ঞান হয়ে পড়লেন। এই সুযোগে তাদের কানের দুল ও নাকের ফুল খুলে নিলেন সে। কিন্তু তখনই পাশের যাত্রী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আব্দুর রহিম ঘটনা বুঝতে পেরে তাকে হাতে নাতে ধরে ফেলেন। এবার যাত্রীরা বললেন, যদি কিছু না হয়ে থাকে তাহলে নিজের জুস তুমি খাও। আর ঠিক তাই হলো। ফুল মিয়া জুস পান করতেই নিজেই অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। পুরো ট্রেন তখন বিস্ময়ে হতবাক। খবর পেয়ে রেলওয়ে পুলিশ ছুটে আসে। তারা অজ্ঞান ফুল মিয়া এবং আহত দুই নারী যাত্রীকে উদ্ধার করে সৈয়দপুর রেলওয়ে হাসপাতালে ভর্তি করে। বর্তমানে তিনজনই চিকিৎসাধীন আছেন। রেলওয়ে থানার ওসি জানান, ভুক্তভোগীর ছেলে রবীন্দ্রনাথ রায় লিখিত অভিযোগ দিয়েছেন। জ্ঞান ফেরার পর বিস্তারিত জিজ্ঞাসাবাদ করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা প্রমাণ করে, যদি যাত্রীরা সচেতন হন তাহলে অজ্ঞান পার্টির মতো অপরাধীরা আর পার পাবে না। ভিডিওটি দেখতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।